আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি দেখাবো দেশি মুরগির ঝাল মাংস কীভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। আমি এখানে দুটো মুরগি নিয়েছি, তার চেয়ে একটু কম আছে। আমি এভাবে মাঝারি সাইজের করে কেটে নিয়েছি, আপনারা আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন আমি এগুলাকে একটা পাত্রে নিয়ে নিব। এখানে দিয়ে দিব 3টা তেজপাতা আর দিয়ে দিব আস্ত গরম মশলা। তারপরে দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা। তারপরে এখানে আমি বাটা পেঁয়াজ দিব। সবার শেষে দিয়ে দিব কাটা পেঁয়াজ। এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর দিয়ে দিব সাদা তেল। দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে হাতে মাখিয়ে নেব। এভাবে মাংসটা রান্না করলে অনেক ভালো লাগে খেতে, ঝোলটাও অনেক গাঢ় হয়। প্রায় মাখানো হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব কাটা পেঁয়াজ। আপনারা চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য। এভাবে রান্না করলে দেশি মুরগিটা খেতে ভালো লাগে। এখন আমি একটা ঢাকনা দিয়ে চুলায় চাপিয়ে দিলাম হাই ফ্লেমে। হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করার পর ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটা মিশিয়ে দিব। তারপর আমি চুলার আঁচ মিডিয়ামে করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে দেব যাতে মাংসের গা থেকে পানিটা বের হয়ে আসে। আমি মাঝে মধ্যে নেড়ে দিয়েছি। অর্ধেক কষানো হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে দেব। দেওয়ার পর এর মধ্যে আমি আরেকটু গরম পানি দিব মাংসটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি ঝাল মাংস করব, আলু দিব না, পানিটা ওই পরিমাণে বুঝে দিতে হবে। আমি আরও কিছুক্ষণ 10 মিনিটের মতো রান্না করব।
আমার মাংস প্রায় হয়ে গেছে। এখন আমি 4-5টা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। দেখেন আমার মাংস কালারটা কত সুন্দর হয়েছে, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে করে মাংস রান্না করলে খেতে অনেক মজা লাগে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।